বলছি আপনাদের এখানে রুম এখন কি দাম, কি চলছে?
এখন বর্তমান আমাদের যে রেটটা চলছে আপনার পনেরোশো আটশো সতেরোশো একুশশো তেইশশো এরকম চলছে। এক একটা double bed, triple bed সব রকম রয়েছে।
মানে double bed, double bed
এসি হলে আপনার একুশশো, তেইশশো, পঁচিশশো।
আর এমনি নন এসি হলে পনেরোশো বলছেন নাকি? সতেরোশো, one five six eight G S T নিয়ে।
পনেরোশো one five six eight tax G S T.
ও আচ্ছা আচ্ছা।
আর সতেরোশো, উনিশশো ফ্রন্টের দিকে, একুশশো আছে সব উনিশশো একুশশো ফ্রন্ট আর এসি উনিশশো আর একুশশো দুরকম প্রাইস।
ফ্রন্টের গুলো কত? যারা থাকবে তো ফ্রন্টে থাকবে, একটু সি দেখবে, হ্যাঁ। ওগুলো উনিশশো বলছে আর একুশশো। আর যদি এসি হয়?
এসি হলে পঁচিশশো আর তেইশশো এরকম।
আর মানে আপনাদের কি বুকিং কীভাবে করতে হয়?
বুকিং আমাদের হোয়াটসঅ্যাপে আপনাকে আপনার রিকোয়ারমেন্ট পাঠাতে হবে এবং আমাদের গেস্ট হাউসের নামে অ্যাকাউন্ট রয়েছে, ওই অ্যাকাউন্ট ডিটেলস আপনাকে পাঠানো হবে রিকোয়েস্ট করলে। হ্যাঁ,
হ্যাঁ, তা কতদিন, মানে যে কদিন বুকিং করবো পুরো টাকায় কি hundred percent booking দিয়ে দিতে হবে?
hundred percent hundred percent payment করতে হবে, কারণ আমাদের হান্ড্রেড পার্সেন্টের পেমেন্ট সিস্টেম এবং কোনো কারণে যদি ক্যান্সেলেশন হয় হান্ড্রেড পার্সেন্টই ব্যাক হবে।
হ্যাঁ, আর হান্ড্রেড পার্সেন্ট রিফান্ড হবে।
একদম। তার
আর বলছি বাঙালি খাবার কখন থেকে পাওয়া যায়?
আমাদের ব্রেকফাস্টটা সাড়ে সাতটার পর থেকে শুরু হয়ে যায় দশটা।
ব্রেকফাস্টও আছে? ও ভালো তো, খুব ভালো।
হ্যাঁ, ব্রেকফাস্ট ব্রেকফাস্ট আপনার সকাল দশটা পর্যন্ত থাকে।
কি কি আছে তাতে?
ওটা পুরি সবজি হতে পারে, পরোটা কিংবা ডিম টোস্ট, এগুলো।
এক এক দিন এক একটা চেঞ্জ হয়।
হ্যাঁ, যেটা বলবেন সেইভাবে অর্ডার অনুযায়ী দেওয়া হয়।
আর ভাত কি সারাদিনই পাওয়া যায় নাকি?
ভাত না, এগারোটা থেকে আপনার তিনটে,
তিনটে। ও আচ্ছা। আবার রাত্রে আবার ওই
সাড়ে সাতটা থেকে সাড়ে নটা এটাই টাইম।
তখন আবার কি আছে? তরকারি রুটি রুটি যেসবগুলো।
তরকা রুটি, ভাত, ডাল, সবজি, মাছ, ডিম, চিকেন সব।
ও ভাত তো মানে এগারোটা পর্যন্ত, কটা পর্যন্ত রাত্রে?
এগারোটা থেকে স্টার্ট হবে দুপুরে লাঞ্চটা, এগারোটা থেকে তিনটের মধ্যে।
আর রাত্রে রাত তারপরে আবার
আর আপনার ডিনারটা শুরু হয়ে যাবে সাড়ে সাতটা থেকে দশটা পর্যন্ত থাকে, কিন্তু আমরা সাড়ে নটা পর্যন্ত টাইমটা রাখি, কারণ ওটাই দশটা।
দশটা। আচ্ছা আচ্ছা, সাড়ে নটা খেতে খেতেই দশটা হয়ে যাবে।
ঠিক আছে।
ঠিক আছে। বাইরে থেকে দেখা যাচ্ছে এমনভাবে সোনার বাংলা আর নিরালা সৈকত রয়েছে যেন মনে হচ্ছে যেন দুটো একই মালিকের বা এরকম টাইপের। কিন্তু লিফট সবার জন্য না, শুধুমাত্র সোনার বাংলার জন্য। আর যদি অন্য কেউ নেয় তাহলে সেক্ষেত্রে যত উপরে যায় সিঁড়ি ব্যবহার করতে হবে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
অ্যাকচুয়ালি আমাদের।
ও দেখো চারিদিকে সমুদ্রের ভিউ।
চলে এলাম তিনশো ষোলো নাম্বার রুমে। এবার তোমাদের দেখিয়ে দিই বন্ধুরা, ডবল বেড রয়েছে, দুজনের জন্য সাফিসিয়েন্ট জায়গা রয়েছে। তারপরে ড্রেসিং টেবিল রয়েছে সাজুগুজু করার জন্য, খাওয়া দাওয়ার জন্য একটা টেবিল রয়েছে, চেয়ার রয়েছে, তারপর টিভি রয়েছে, এসি আছে। যারা এসি বুক করবে, এসি রুম বুক করবে তাদের জন্য এসি রয়েছে।
আর তার থেকে বড় প্লাস পয়েন্ট হচ্ছে বাইরে বেরোবে
দাঁড়াও পরে দেখাচ্ছি মেন আকর্ষণটা। ওয়াশরুমটা দেখে নাও, মোটামুটি ক্লিনই আছে। বেসিন, আয়না, তারপরে শাওয়ার, গিজার আর কোমর সিস্টেম রয়েছে। তো আর ওয়াশরুমটা বেশ পরিষ্কার আর রুমটা পরিষ্কারই। চলো এবার রুমটার মেন অ্যাট্রাকশনটা দেখিয়ে দিই তোমাদের। এই রুম থেকে বেরালেই তোমরা কিন্তু আর কে বিচের ভিউ পাবে। ওয়াও, দারুণ দারুণ। তোমরা তাহলে কিন্তু সোনার বাংলা হোটেল বুক করতেই পারো। বন্ধুরা, এই লিফটটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু শুধু সোনার বাংলা হোটেলের জন্যই।
আর এই সিঁড়িটা
আর এই সিঁড়ি দিয়ে উপরে গেলে তোমরা হ্যাঁ বা সৈকত ওইটাও যেতে পারবে, সিঁড়ি দিয়ে উঠতে হবে।
দিয়ে যেতে পারবে। বা আরও একটা বাঙালি হোটেল রয়েছে নিরালা সৈকত, সেখানে যেতে গেলে তোমাদেরকে কিন্তু সিঁড়ি দিয়ে উঠতে হবে।
বন্ধুরা, সোনার বাংলা হোটেলে আর একটা রুম তোমাদের দেখিয়ে দিই। এইটা হলো তিনশো চোদ্দো নাম্বার রুম, আর এটা ফিফথ ফ্লোরে রয়েছে, দেখতে পাচ্ছ। ভালো ডবল বেড এটা, কিন্তু তিনজনের জন্য সাফিসিয়েন্ট জায়গা রয়েছে, চেয়ার রয়েছে, ওইখানে সাজুগুজু করার জন্য আয়না রয়েছে, নিচে জায়গা নিচে জায়গা রয়েছে জিনিসপত্র রাখার জন্য। এইদিকে একটা ব্যালকনি মতো রয়েছে, তারপরে টিভি রয়েছে, একটা খাওয়া দাওয়ার জন্য টেবিল রয়েছে। এবার ওয়াশরুমটা তোমাদের দেখাই। বেসিন আছে, আয়না আছে,
খুব ভালো মানের না হলেও চলবে, কিন্তু মেন অ্যাট্রাকশন হচ্ছে সি ফেসিং, সেটা তোমরা খুব ভালোভাবে পাবে।
চলবে। এখানে দেখতে পাচ্ছ শাওয়ার রয়েছে, গিজার, গিজারেরও ব্যবস্থা রয়েছে।
গিজার তো রয়েছে,
আর ওভারঅল আমার তো খুবই পরিষ্কার লাগলো, কারণ একটা মেন অ্যাট্রাকশন রয়েছে, সেটা তোমাদের এবার দেখাবো।
দরজা দিয়ে বেরোলে
এই রুম থেকে বেরালেই তোমরা দেখতে পাবে R.K Beache. ওহো, আর আর কে বিচের সৌন্দর্য দেখতে পাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, দারুণ জাস্ট।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের আমার এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবে আর লাইক করতে ভুলো না। আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যারা যাদের সাবস্ক্রাইব করা আছে তারা কিন্তু অবশ্যই শেয়ার করে দিও আমার ভিডিওগুলো। আর আজকের মতো টাটা।